আমার দাম কইমা কান্না থামো কান্না থামো কি কুয়ার কান্না শুরু করে দিছেন শীতের দিনে কি বন্যা হইবেন নাকি ওই আমি এই সবজি বাজারের রাজা আমি আদেশ দিলাম কান না থামাও এ আইসে রাজা সাহেব দাম কমতে কমতে সে সস্তা লুই হয়ে গেছে মুখ ওঠেনা আপনার রং ফেড়ে গেছে আর পোশাক তো ভিখারীর মতো ছেঁড়া বিড়া গেছে আইসে রাজা সাহেব তোমার দাম বেরে মনে লাট সাহেব হয়ে গেছো তোমার দাম কমতে কমতে না তলা নিতে ঠেকা গেছে ঠিক তোকা রাউটা তুমিছ না না যতরে না তোমার দাম নিচে নামছে ইয়া জিবন ইয়া জিবন আমি রাখবো না কারো কাছে কি এক বোতল বিশ হবে? হাই হাই সুই সাইদ ওই তুমি বিশ খাইতে চাও কেন? কি হইছে তোমার? আমার দাম কমতে কমতে রাস্তার ফকি হয়ে গেছি। আগে আমার এক কেজি কিনতে গেলো বড় লোকের fart আর এখন বিক্রকরা আমারে বস্তা ভরে কিনে নিয়ে যায়। इज्जत তোখানে আমার শেষ হইয়া গেছে। আমার দাম। আয় ভাই দাম তো আমারও কমছে। কই আমরা তো বিশ খাইতে যায় না। তোমাক তো দাম কমছে আর আমার তো দামই নাই পিসপতি দশ টাকা আরে রেস্টুরেন্টে গিয়ে ওর দেখ কাপ কফি খাইতে গেলেও তো বিল উঠে একশো টাকা আর আমি তো ওর দেখ না ফুলকপি দিতাসি তাও আমার দাম দশ টাকা এটা কি মানা যায় ফুল গো ফুলকপি লন ফুলকপি এক পিস মাত্র দশ টাকা শীতের তো রহর তিনটা কিনলে একটা ফ্রি দেখছো তোমরা দেখসো এরপরে কি আমার ভাইসা থাকতে কও আরে খারাপ পাঁচ টাকাই মাগ নাই নিয়া যাও আমারে কষ্ট করে নেওয়া যাইতেবো না বাসাটা চিনিয়ে দেও আমি নিজেই হাইটা যাইতেছি একশো টাকার জিনিস দশটায় পাইতেছো ভাল লাগে না আরো কমান লাগবো বাঙালির খাদ্য ভালো না বইতে দিলে খাইতে চায় খাইতে দিলে হইতে চাই হইতে দিলে ঘুমাইতে চায় আর ঘুমাইতে দিলে আর উঠতে চায় না পাঁচটা তো এখনকার ভিক্ষুক রাও না আর তুমি আমার পাঁচটা দিয়ে দাম তো অনেক কমছি আর কত আমারে কি ফিরে ফিরে নাকি ওরে বাপুরে ইয়া রাগ করো না ইয়া পোলাটা বুঝতে পারে না বুঝতে পারবো না কেন ইয়ে তো বড় একটা ফুলকপি দশ টাকায় দিতাছে। এটাই তো বেশি। ও আবার পাঁচ টাকা কই করে। ভাই ভাই ভাই। কও ভাই ভাই। কই ফুলকপি ভাই। কুলডাউন ভাই কুলডাউন। আমি ব্যাপারটা দেখতাছি। আরে রাখো তোমার কুলডাউন। ইয়া তো দাম কম ম্যাগেছে। সে দুঃখে বাসিনা। আবার রোকায় আমারে 5 টাকা। এখন দুঃখের সে বেশি রাগ করতেছে। কইলুকিও বে। 5 টাকা দে আমারে কিন্তু। ভাই ভাই ভাই। তো তো টাকা দেই কিনা নে যান ভাই। ও ইয়া বাপ বাপ বলো না। ইয়া তুমি দশ টাকা দেখি কিনা নে যাও। আর যদি 10 টাকা দিয়ে কিনলে তো কফি দাম 20 টাকা পড়া আই কফি যেই পরিমাণ সস্তা হইছে এখনই সস্তা কফি রে যদি হাতে করে ঝুলিয়ে নিয়ে যায় এলাকার মানুষে কইব নাই তুই তো ফকির রয়ে গেছস। সস্তা কফি কি খায়। তাই এই সস্তা কফি তো আর উটলা করে নোন দেব না। আরো 10 টাকা দিয়ে ব্যাগ কিনে পর্দা কইরে নিয়ে যোন লাগবো। এই সস্তা কফি তো আর উটলা করে নোন না। আরো 10 টাকা দিয়ে ব্যাগ কিনে পর্দা কইরে নিয়ে যোন লাগবো। কে এত বড় Shut the gang! Ha ah, come on! Run.